আজকে আমি যে মাছটা রান্না করব, এই মাছটা হয়তো অনেকেই কখনো খাননি। এটার নাম হচ্ছে ব্লু ম্যাকারেল ফিশ। তো এই মাছটা খেতে কিন্তু অনেকটাই মাংসের মতো। এটা রান্না করলে কিন্তু খেতে এতটাই মজা যে নাম না বলে দিলে কিন্তু কেউই বুঝবে না। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে এখন এই মাছটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং লবণ দিয়ে লেবু দিয়ে খুব ভালো করে মাখিয়ে মাছের যে গন্ধটা সেটা দূর করে নিয়েছি। তারপর আমি এখানে এখন দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ি। জি মামি, জি মামি, জি জি। তো লবণ আর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। এটা আপনারা যার যার ইচ্ছা মতো দিতে পারেন। একটু পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি, এটা খেতে ভালো লাগে এই জন্য। আর একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, বাট এটা দিলে কিন্তু মাছটা কালারটা বেশ সুন্দর হয় ভাজলে এবং বেশ মচমচে হয়। এবং আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তো দিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে এখন আমি মাছটাকে ভেজে নিব। তো প্যান তো বসিয়ে দিয়েছি চুলার উপরে, এখন তেল দিয়েছি হাফ কাপের মতো। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটাকে একটু লাল লাল করেই ভেজে নিব, যেহেতু আমি আজকে একটু ভুনা করেই রান্না করব। আর আজকে কিন্তু আমি পুরোপুরি কাটা মশলায় মাছটা রান্না করব, কোনো বাটা মশলা ইউজ করছি না। এই তো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দিব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচি। দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে ভেজে নিব। তো একটু পানি অ্যাড করেছি, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো ভালো করে ভাজার পরে এখন আমি খুবই সিম্পল কিছু মশলা দিব। এই মাছটা কম মশলাই ভালো লাগে। তো হলুদের গুঁড়ি দিলাম হাফ চা চামচের মতো, আর দিলাম লাল মরিচের গুঁড়ি হাফ চা চামচের মতো। আপনারা যে যেমন ঝাল খান তেমনটাই দিবেন, এটা কোনো বাঁধা ধরা কোনো সিস্টেম নাই যে এটাই দিতে হবে। আর জিরার গুঁড়ি দিলাম হাফ চামচের মতো। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে এই যে ওল্ড বে সিজনিং একটা মশলা ইউজ করছি, এটা দিলে কিন্তু মাছের টেস্টটা খুব ভালো হয়। তো এর ভিতরে রসুন আর গুঁড়া এবং বিভিন্ন রকম ধনে পাতার গুঁড়া বিভিন্ন কিছু মিক্স করে বানায়। তো এই মশলাটা দিলাম, মাছটা খেতে খুব মজা হবে এই জন্য। আজকে আমি কোনো পেস্ট ইউজ করছি না, সব কিছুই কিন্তু কাটা মশলা এবং গুঁড়া দিলাম। তো মশলাটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে যে ভেজে রাখা মাছটা সেটা অ্যাড করে দিব।
তো এই তো ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। এখন আমি মাছগুলোকে একটু আলতো হাতে উল্টে পাল্টে দিব, যাতে মশলাটা মাছের গায়ে খুব ভালো করে লাগে। এই মাছটা কিন্তু এরকম ভুনা খেতেই ভালো লাগে, এটা কিন্তু ঝোল বা অন্য কোনো তরকারি দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় এই সামুদ্রিক মাছটা কিন্তু খেতে এভাবেই মজা। তো এই মাছটা খেতে অনেকটা ইলিশ মাছের মতো এবং মাংসের মতো, দুইটার মাঝামাঝি, খেতে অনেক বেশি মজা মাছটা। তো আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দিলাম এবং একেবারে মাখো মাখো ঝোল রাখবো, বেশি ঝোল আমি রাখবো না, যেহেতু আগেই বলেছি এই মাছটা অনেক ঝোল রাখলে ভালো লাগবে না।
আমি এটা গা মাখা করবো, বেশি ঝোল দিচ্ছি না।
তো এই তো আমি এটাকে যখন একেবারে হয়ে আসবে তখন আমি এটাকে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো এবং ঢাকনাটা তুলে আপনারা চাইলে কিছু কাঁচামরিচ এবং ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, তাহলে মাছটা রেডি। আমি যখন বাসায় বেশি করে ধনে পাতা কিনি তখন এইভাবেই ধুয়ে পানি ছড়িয়ে আমি কুচি কুচি করে ফ্রোজেন করে রাখি। কাঁচামরিচটাও আমি এভাবে ফ্রোজেন করে রাখি, যেহেতু আমরা তো সব সময় কেনা পসিবল হয় না, আর কাঁচামরিচটা নর্মাল ফ্রিজে রাখা যায় না। তো এই তো হয়ে গেল আমার মজাদার ফিশ কারি।